আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আমি দেখাতে চলেছি একটা সঠিক নিয়মে আপনি মেসেঞ্জার গ্রুপ কি করে খুলবেন। এটা কিন্তু অনেকেই আছে মেসেঞ্জার গ্রুপ খুলেন, কিন্তু ফ্রেন্ড অ্যাড করতে হয় কি করে, তাছাড়া আপনার ফ্রেন্ডকে সার্চ করে কি করে বের করে অ্যাড করতে হয়, এগুলো কিন্তু পারেন না। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে সব কিছু A to Z দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে মেসেঞ্জারে, আপনার মেসেঞ্জার গ্রুপটি খোলার জন্য। তো আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি, আপনি আপনার মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে কর্নারে দেওয়া আছে পেন আইকন, ঠিক আছে। তো আপনি সিম্পলি এই পেন আইকনে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি পেন আইকনে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে দেখেন দেওয়া আছে গ্রুপ চ্যাট, ঠিক আছে। তো সিম্পলি আপনি গ্রুপ চ্যাটের উপর একটা ক্লিক দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এরকমটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে কাকে কাকে আপনি এই গ্রুপে অ্যাড করতে চান এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো সিম্পলি আমি ইনাকে অ্যাড করতে চাই, ঠিক আছে। এরপরে যাকে অ্যাড করবেন দেখবেন যে এইখানে লিস্ট চলে আসছে, ঠিক আছে। তো আমি ইনাকে অ্যাড করছি, এরপরে দেখেন আমি ইনাকে অ্যাড করছি, ঠিক আছে। আমি তারপরে দেখেন ইনাকে অ্যাড করছি, তারপরে দেখেন আমি ইনাকে অ্যাড করছি, ঠিক আছে। করার পরে মনে করেন আপনি এখান থেকে কাউকে ভুলবশত মার্ক করে ফেলছেন, তো আপনি কি করবেন, এখান থেকে কিন্তু কেটে দিতে পারবেন। দেখেন এই কর্নারে কিন্তু আপনার এই যে কোরাস বাটন রয়েছে, ঠিক আছে। তো কোরাস বাটনে আপনি ক্লিক করে কেটে দিতে পারবেন। তো যাই হোক, আমি কেটে দিয়েছি। এরপরে কি করবেন, আপনি সিম্পল গ্রুপ খোলার জন্য ক্রিয়েট নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ক্রিয়েট নাওতে ক্লিক করলাম, করার পরে দেখেন আমার সিম্পলি গ্রুপটি হয়ে গেছে। এরপরে মনে করেন যে আপনি আপনার এক ফ্রেন্ডকে গ্রুপে অ্যাড করার জন্য ভুলে গেছেন, সেক্ষেত্রে কী করবেন, এখানে আপনি দেখেন লেখা আছে অ্যাড, ঠিক আছে। তো সিম্পলি আপনি এই অ্যাডে ক্লিক করবেন। করার পরে আপনি কি করবেন, এখান থেকে তাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি নিয়ে নেবেন তাকে। দেখেন এইখানে কিন্তু এই গোল বাটনটা রয়েছে না, এই গোলে কি করবেন আপনি ক্লিক দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে সিম্পলি আপনি কি করবেন, এখান থেকে অ্যাড বলে একটা অপশন রয়েছে, সিম্পলি অ্যাডে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে তাকে সে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এটা দেখার জন্য আমরা কোথায় যাব, দেখতে পাচ্ছেন যে এই কর্নারে I button রয়েছে, ঠিক আছে। সিম্পলি আপনি আই বাটনে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে সিইউ মেম্বার, সি মেম্বার, ঠিক আছে। তো আপনি সিম্পলি কী করবেন, সি মেম্বারে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি সি মেম্বারে ক্লিক দেওয়ার পরে দেখেন আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আমি কাকে অ্যাড করেছি, ঠিক আছে। এবার কে কে এইখানে আমার গ্রুপে অ্যাড রয়েছে, ঠিক আছে। তো এভাবে করে আপনারা সিম্পলি কিন্তু আপনার বন্ধুবান্ধবকে অ্যাড করে নিতে পারবেন। এইবার হচ্ছে আরেকটা বিষয়, আপনার কারা কারা অ্যাড হতে পারবে আপনার এই গ্রুপে। আপনার বন্ধুরা কিন্তু চাইলে সবাইকে অ্যাড করতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কি করে এগুলা বন্ধ করবেন, এজন্য আপনাকে চলে যেতে হবে আবারও আই বাটনে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি আই বাটনে। আই বাটনে যাওয়ার পরে এখান থেকে একটু স্ক্রল করবেন। করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মেম্বার রিকোয়েস্ট, ঠিক আছে। তো এখানে আপনি কি করবেন, সিম্পলি মেম্বার রিকোয়েস্টে ক্লিক করবেন, ঠিক আছে। মেম্বার রিকোয়েস্ট করার পরে আপনি কি করবেন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি আপনি কি করবেন, এখান থেকে দেওয়া আছে অ্যাডমিন অ্যাপ্রুভ, ঠিক আছে। তো অ্যাডমিন অ্যাপ্রুভ কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আপনি সিম্পলি কি করবেন, এখানে আপনি এটা অন করে দেবেন। দেওয়ার পরে কি হবে, আপনি তো আপনার পারমিশন ছাড়া কেউ কিন্তু এই গ্রুপে আপনার বন্ধু বান্ধব কেউ অ্যাড করতে পারবে না, ঠিক আছে। এরপরে যেটা মেন থিং সেটা কিন্তু আপনার এখান থেকে আপনার একটা ফটো সিলেক্ট করতে হবে। তো আমি এখানে এই ফটোর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন ফটোর উপরে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আবারও কী করবেন, আপনি ফটোর উপরে একটা ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ফটোর উপরে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার চয়েস করতে বলছে, ঠিক আছে। তো আমি যাই হোক চয়েস করে দিচ্ছি নিচেরটা, ঠিক আছে। তো আপনারা এখান থেকে একটা চয়েস করে দেবেন। তো আমি নিচেরটা চয়েস করে দিচ্ছি, দেওয়ার পরে এইগুলো কিন্তু অ্যালাউ চেয়ে যাবে, ঠিক আছে। তো অ্যালাউ দিয়ে দেবেন এইগুলো। অ্যালাউ দেওয়ার পর এখান থেকে আপনি একটা ফটো দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমার এই ফটোটা আমি এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার এই নিচে লেখা আছে সেভ, ঠিক আছে। তো এই সেভে ক্লিক দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনার এটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো সেভ হওয়ার পরে কিন্তু আপনার গ্রুপটি ওকে হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন, আপনার গ্রুপের নামটি চেঞ্জ করতে পারবেন, এখান থেকে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক দিয়ে দেবেন, দেখাচ্ছি আমি ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু আপনার সুন্দর একটা নাম দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিচ্ছি, দেখেন ধরো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ফ্রেন্ড, ঠিক আছে। তো আমি ফ্রেন্ড লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে সেভ দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমার এই গ্রুপের নাম হয়ে গেল কি ফ্রেন্ড। তো এভাবে করে আপনারা সিম্পলি একটা গ্রুপ খুলে নিতে পারবেন এবং সব সেটিংগুলো করে নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।